নির্বাচন কমিশনের সেক্রেটারি যিনি, হ্যাঁ, ওনাকে যে দায়িত্বপ্রাপ্ত সেক্রেটারি, ওনার কাছে আমরা জমা দিলাম যে আমরা কিছু ক্লজ দিয়ে দেখিয়ে দিলাম যেটা আপত্তি দেওয়ার যে আজকে টাইম 5টার মধ্যে, তো প্রায় 30টা আপত্তি ওনারা পেয়েছে। হ্যাঁ, তার মধ্যে আমার ক্লাব থেকে আমরা দিয়েছি। এখন কালকে এটার হিয়ারিং আছে।
মিঠু ভাই, যেই ঘটনাটা ঘটতেছে, এর আগে আপনি বলেছিলেন যে 14টা ক্লাবের ব্যাপারে যে সিদ্ধান্তটা, যেহেতু এটার কোনো চূড়ান্ত ডিসিশন হয় নাই, সো এই ক্লাবগুলোর যে কর্মকাণ্ড এটাতে ইলেকশনে কোনো এরা অফ হয়ে যাবে না। আপনি বলেছিলেন যে আপনাদের বোর্ডের ডিসিশন ছিল সেটা।
জি জি জি,
বোর্ডের ডিসিশন যদি এটা থেকে থাকে, আপনাদের লাস্ট বোর্ড মিটিং এ যদি সিদ্ধান্ত এটা হয়, এই ডিসিশনটা কিভাবে পাল্টে গেল?
এটা ইলেকশন কমিশন আপনারা তো জানেন, খুব ওনারা লিখে দিয়েছে যে গ্রেটার ইন্টারেস্ট অফ ক্রিকেট ওনারা এটা করেছে। ওনারা কিন্তু লিখে দিয়েছে খসড়া তালিকায়, ওনারা লিখে দিয়েছে যে ইলেকশন কমিশনের,
কারা লিখে দিয়েছে?
মিঠু ভাই, বাংলাদেশ ক্রিকেটের স্বার্থ কি বিসিবির চেয়ে তারা বেশি ভালো দেখতেছে আর কি, এরকম?
এইটা তো ওনাদের জিজ্ঞেস করতে হবে। আবার I don't think the cricket development is cricket বোর্ডের, আমাদের ক্রিকেট বোর্ডে যেটা আমরা লাস্ট প্রেস রিলিজে, প্রেস কনফারেন্স আমরা যেটা বলেছিলাম, এবং ইভেন আমাদের লিগ্যাল অ্যাডভাইজার যেটা আপনাদের পরের দিন ক্লিয়ার করে দিয়েছিল, according to the constitution of Bangladesh cricket board, এইখানে কোনো মতে এই ক্লাবগুলিকে বাদ দিতে পারেন না। সুতরাং এই ক্লজে আসে না until you are proven guilty. হ্যাঁ, প্রথম কথা, until you are proven guilty আপনি কাউকে পেনালাইজ করতে পারেন না। দ্বিতীয়ত হচ্ছে যে এটা ন্যাচারাল জাস্টিস বলেন, আর আমাদের যে অ্যাজ পার আমাদের যে কনস্টিটিউশন, আপনাকে তো আমরা কি করি, আমরা কমিটি বানাই, কমিটিতে হিয়ারিং হয়, তারপর কমিটি একটা, এগুলি তো কিছুই হয়নি। সুতরাং আমরা এখন অ্যাপ্লাই করেছি ন্যাচারাল জাস্টিস যেটাকে বলে, যে আপনি ভায়োলেশন অফ আমাদের ক্রিকেট বোর্ডের কনস্টিটিউশন।
ভাই, আপনি কি এইখানে কোনো
হ্যাঁ,
নির্বাচন কমিশন তো মানে বোর্ডের নিয়োগকৃত একটা মানে অথরিটি, হ্যাঁ।
জি
তো বোর্ড তো যেহেতু বোর্ডের অ্যাপ্রুভড ওই ইয়েটা, এবং বলা হয়েছিল যে এরা ইলেকশন করবে, বোর্ড প্রেসিডেন্ট তো সর্বশেষ বলছেন, আপনি বলছেন বিসিবির লয়ারও বলছেন, আমরাও ছিলাম।
জি,
তো এরপরে যখন নির্বাচন কমিশন ওদের বাদ দিল, বোর্ড কি নির্বাচন কমিশনকে জিজ্ঞেস করতে পারে না যে বোর্ড ডিসিশন কেন আপনারা বদলাচ্ছেন? আপনি তো স্টিল একজন বোর্ড ডিরেক্টর।
হ্যাঁ, আমি তো মনে করি এখন ইয়েতে, কিন্তু যে আমাদের জিজ্ঞেস করা উচিত, ডেফিনেটলি জিজ্ঞেস করা উচিত অ্যাজ আ বোর্ড ডিরেক্টর, কারণ আমরা
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এটা কিন্তু বোর্ডে পাশ করে দিয়েছি। আমাদের কমেন্ট চেয়েছে, আমরা কিন্তু we have not step away from the constitution. So আমরা কনস্টিটিউশনে যেটা লেখা আছে সেটারই ব্যাখ্যা ওনাকে দেওয়া হয়েছে। এটা ইলেকশন কমিশন ডিসিশন নিয়ে এটা দিয়েছে। এখন আমি মনে করি যে কালকে হিয়ারিং হলে হয়তো ওনারা ওনাদের মিসআন্ডারস্ট্যান্ডিং হতেও পারে, সেই মিসআন্ডারস্ট্যান্ডিং ওনারা খুঁটিয়ে দেখবে। ডকুমেন্ট তো আমাদের কাছে আছে।
ভাই ভাই ভাই, আপনি কি এখানে কোনো ষড়যন্ত্র দেখেন?
জি
কারণ যদি আমি একটা ক্লাবের নাম বলি, গুলশান, ওই যে ক্লাবের যিনি কাউন্সিলর মিজানুর রহমান, তিনি তামিম ইকবাল যিনি কিনা প্রেসিডেন্ট প্রার্থী আমিনুল ইসলাম বুলবুলের এগেনস্টে যে প্রার্থী তার ঘনিষ্ঠ, এরকম কোন ষড়যন্ত্র কি আপনি দেখেন?
না, এখন তো কথাটা হচ্ছে 15টা টিমের যেটা বলা হয়েছে, আপনার যে ডকুমেন্টেশন, তারা তাদের মতে যে যেহেতু দুদক একটা ইনকোয়ারি করেছিল, দুদক কিন্তু ক্লিয়ারলি লিখে দিয়েছিল যেটা they recommend for investigation, further investigation. Okay, everybody is okay with further investigation, কিন্তু আপনি আনটিল প্রুভেন গিলটি আপনি তো তাকে শুলে চড়িয়ে দিতে পারেন না।
আপনি কি ষড়যন্ত্র দেখেন কিনা যে কারো হতে পারে?
এখন পর্যন্ত দেখতে চাই না, কারণ ব্রড মাইন্ডে যদি আমরা দেখি এখনো দেখতে চাই না, কালকে হিয়ারিং এর পরে বুঝতে পারবো।
মানে
মিঠু ভাই, আপনি
মিঠু ভাই, হিয়ারিং এ যদি আপনাদের এগেইনস্টে কোনো রায় আসে, সেই ক্ষেত্রে আপনাদের পদক্ষেপটা কি হবে, এই ব্যাপারে কি কোনো?
হ্যাঁ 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 ডেফিনেটলি এর পরে পদক্ষেপ, লিগ্যাল পদক্ষেপ নিতেই হবে আমাদের। হ্যাঁ, একটা অন্যায়কে তো স্বীকার করে নিতে পারি না। আমরা জানি যে আমরা according to the constitution we are correct.
ভাই, ইলেকশন কমিশনার একজন ইলেকশন কমিশনার, উনি ডিএমপি সিআইডির প্রধান, উনি আবার একই সাথে একটা প্রথম বিভাগ ক্লাবেরও উনি একজন কাউন্সিলর বা একজন ভোটার।
জি,
তো একজন ইলেকশন কমিশনার একই সাথে কিভাবে আবার এক নির্বাচনে ভোটার হইতে পারে?
এইটা আমাদের লিগাল টিমের আপনি সেদিন ক্লিয়ার করে দিয়েছে যে যেহেতু এটাই কোনো বাধা নাই, he can be voter. হ্যাঁ, এটা তো আপনার লর ব্যাপার। হ্যাঁ, so according to our legal team এটা উনি হতে পারে।
মিঠু ভাই, আপনি কি আজকে নির্বাচন কমিশনের তিনজনের কারোর সঙ্গে দেখা হয়েছে বা কথা বলতে পেরেছেন?
না, ওনাদের সেক্রেটারি আমি কেন প্রায় 30টা, যেটা শুনলাম যে 30টার মতো অবজেকশন পড়েছে। সো আপনার যেটা আমরা নির্বাচন কমিশনের যে সেক্রেটারি, হ্যাঁ, তাদের প্রতিনিধি সেক্রেটারি, তার কাছে আমরা কাগজ জমা দিয়ে রিসিভিং কপি নিয়ে যাচ্ছি।
প্রতিনিধি তাদের কোনো?
একজন বলেছে যে সিআইডির কাছে জমা দিয়েছে, একজন সিআইডির কারো কাছে, এটা কি সত্যি? আপনি
না না, সিআইডির আমাদের তো একজন কমিশনার সিআইডির থেকে আছে, হয়তো তাদের তার রিপ্রেজেন্টেটিভ।
মিঠু ভাই, যেটা হচ্ছে আপনারা বলছেন যদি হিয়ারিংটা আপনার এগেইনস্টে যায় তাহলে আপনারা লিগ্যাল অ্যাকশনে যাবেন, কিন্তু আগামীকাল বৃহস্পতিবার, তারপরে শুক্র শনি পূজার ছুটি, এরপরে কি নেওয়া যাবে কিনা বা?
হ্যাঁ শোনেন, আমাদের এখানে তো কথাটা হচ্ছে যে আমরা তো একটা ফেয়ার জাজমেন্ট এক্সপেক্ট করতেছি, আমরা এখানে ফেয়ার ইলেকশন এক্সপেক্ট করতেছি, এটার বিষয় না। আমি যতদিন ক্রিকেটের সাথে জড়িত আছি, আজকে ধরেন 40 বছর ধরে অনেক কিছুই দেখেছি, তো সুতরাং এরকম কোনোদিন দেখিনি। সো আর সেকেন্ড হচ্ছে যে আমাদের কথাটা হচ্ছে very simple, we want a fair opportunity. আমার দোষ থাকলে আপনি বাদ দিয়ে দেন, কোনো অসুবিধা নাই, কিন্তু এখানে তো সেটা করা হয়নি। সো এটাই এখন তাদের কাছে আমরা তুলে ধরবো উইথ সার্টেন ডকুমেন্টেশন।
মিঠু ভাই, মানে দুদক শাস্তি দিল না বা দুদক কোনো ডিসিশন মেক করলো না, দুদক হচ্ছে পরামর্শ দিল, আর শাস্তি দিয়ে দিল হচ্ছে ইলেকশন কমিশন।
জি,
মানে কিছুটা কি বাঁশের থেকে কঞ্চি বড় মনে হলো কিনা?
মানে সেটাই হয়েছে যে ওনারা যেটা যেটা বললাম, এটা দুইটা ডকুমেন্টে একদম ক্লিয়ার লেখা আছে, ওনারাই লিখে দিয়েছে যে দুদক বলেছে ফার্দার ইনভেস্টিগেশন, হ্যাঁ ফার্দার ইনভেস্টিগেশন করতে, কিন্তু এটা ক্রিকেট বোর্ডের আপনার আমার ইচ্ছা যে আমি করব কি করব না, they have suggested, হ্যাঁ বলে দেয়নি যে তুমি করতে হবে, তারা রেকমেন্ড করেছে।
জি, ফার্দার ইনভেস্টিগেশন, ইনভেস্টিগেশন না করেই বাতিল করে দিল।
না না, এটা তো প্রথমে দুদকের ইয়েটা বোঝেন, তারা বলেছে ভেরি ক্লিয়ারলি বলেছে, যেটা আপনার এই খসড়া লিস্টের মধ্যেই ওনারা কিন্তু ওনাদের এক্সপ্লেনেশন দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ,
সো এই এক্সপ্লেনেশনে ওনারা যেটা বলেছেন যে দুদক একটা রিকমেন্ড করেছে, রিকমেন্ড, সেই রিকমেন্ডের বেসিসে ওনারা তো একটা ডিসিশন নিয়ে নিয়েছে, যেটা we think যারা এফেক্টেড is totally unfair.
আপনি তো বললেন মিঠু ভাই যে 40 বছরের অর্গানাইজিং ক্যারিয়ারে আপনি এরকম জটিলতা, নোংরামি, ডার্টি ওয়ার্ক দেখেন নাই, রাইট?
জি
তো বুলবুল ভাই বলেছে যে তিনি কখনো ইলেকশন কিভাবে করতে হয় জানে না, ওনার মতো একজন এত সাধারণ মানুষ তিনি ইলেকশনটা করবে কিভাবে, তার জন্য তো অনেক কঠিন হয়ে যাবে। আপনি কি হেল্প করবেন ওনাকে কোনোভাবে?
না, হেল্প করার তো যার যার ইলেকশন তো তার তার ইলেকশন করতে হবে।
না, অনেক কঠিন না সিচুয়েশনটা, এই কারণে বলছি।
হ্যাঁ, যার যার ইলেকশন, হ্যাঁ যার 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 ইলেকশন তাড়াতাড়ি করতে হবে।
উনি তো সরল মনে কিভাবে করবে ভাইয়া?
তো বুলবুলের কোয়েশ্চেন বুলবুলেরই উত্তর দিতে হবে। আমি যেটা মনে করি যে ধরুন আমি যদি দাঁড়াতাম, আমার সাথে আনফেয়ার হয়েছে, আমি এই জন্যে আপনার নিয়মের মধ্যে থেকে I want to fight.
Organising তাদেরকে যুক্ত আপনারা ঠিকমতো করতে পারেন নাই। এই সিচুয়েশনে যদি নির্বাচন করেন, তার নির্বাচনে যে রেজাল্টটা হবে তার আগের থেকে কাজ করতে পারা যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কি আপনারা নির্বাচন বর্জনের ঘোষণা দিতে পারেন কি না?
না, এখন দেখেন প্রথম কথাটা হচ্ছে এটার কোনো প্যানেলই হয়নি, কিন্তু কোনো প্যানেলই কিন্তু ডিক্লেয়ার হয়নি। যদি আজকে যদি প্যানেল ডিক্লেয়ার হওয়ার পরে আপনি
না না, আপনি জেলা বিভাগের পক্ষে একটু কথা বলেন না, সবই তো ক্লাবের দিকে চলে যাচ্ছে।
না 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 জেলা বিভাগেরও সিমিলার ক্লাবের মতোই সিচুয়েশন। আমরা জমা দিয়েছি অ্যাকর্ডিং টু the constitution, আমাদের বাদ দিয়ে দিয়েছে 15টা ক্লাবে যারা গত 5-7 বছর ধরে খেলেছে। এখন যদি the rule should be applied for everybody. এখন শামীম ভাই যেটা বলছে যে আজকে জেলার কেউ থাকলে ভালো হতো, জেলারও তো সিমিলার, তারা ফর্ম এসছে, আমাদের প্রেসিডেন্ট সাহেব মনে করেছে ওনার কতটা এখতিয়ার আছে আমি জানি না, ওনারা মনে করেছে যে এটার ফুলফিল করেনি, ওনার নিজের মতামত মতো উনি চিঠি দিয়ে দিয়ে নতুন করে ফর্ম নিয়েছে।
মিঠু ভাই,
সো একই আমি বলবো যে
গঠনতন্ত্রের কোথাও কি এডহক কমিটি থেকে আসতে হবে এমন কোথাও লেখা আছে কিনা?
আমার জানা মতে গঠনতন্ত্রে কোথাও লেখা নাই, আপনারাও পড়ে দেখাতে পারেন, পড়ে দেখতে পারেন।
তাহলে তো ভায়োলেশন অফ, হ্যাঁ তাহলে তো ভায়োলেশন অফ কনস্টিটিউশন তো ওইখানে বড় ধরনের হয়েছে।
এটা এরা হ্যাঁ, ভায়োলেশন অফ কনস্টিটিউশন ডেফিনেটলি আমি অ্যাগ্রি করি। আমি আজকে কিন্তু মিডিয়া ডিপার্টমেন্টে রিপ্রেজেন্ট করছি না, আমি আজকে কাউন্সিলর হিসাবে আপনাদের সাথে কথা
কাউন্সিলর হিসেবে
ভাই, কাউন্সিলর হিসেবেই, হ্যাঁ, আমি যেটা এর আগে প্রশ্ন করলাম যে ওরা তো নির্বাচন কমিশন তো বোর্ডেরই একটা পার্ট, বোর্ডের কি বলে দায়িত্ব
বলছি। জি,
নিয়োগকৃত হয়।
দিয়েছে নিয়োগকৃত, তারা স্বপ্রণোদিত হয়ে এটা করলো এবং বোর্ড কিছু বলছে না এখন পর্যন্ত। আপনার কি মনে হয় যে বোর্ডের কোনো একটা ইন্ধনে বা বোর্ডের ইনস্ট্রাকশন পেয়ে তারা এটা করেছে? আপনি একটু ক্লিয়ারলি যদি বলেন।
মানে এটা ক্লিয়ারলি মানে কি, যেই রেজাল্টগুলি দেখছেন, আপনার যে সন্দেহ বলেন বা আপনার যে কমেন্ট, ওইরকম কিছু না হলে তো এই রেজাল্ট হতো না। আমি রেজাল্টের কথা বলতেছি যে আমি 8 বছর 7 বছর ধরে প্রিমিয়ার লিগে খেলেছে ক্লাব, হ্যাঁ, সেই ক্লাবের আগেনস্টে কেউ হয়তো দুদকে আপনার অবজেকশন দিয়েছিল, দুদক ওইটা মানে আপনার অ্যান্টি করাপশন ওইটার কিন্তু যদি পেতো তাহলে তো আর বলতো না রেকমেন্ড, সেই রেকমেন্ডের আগেনস্টে আপনি ইয়ে করেছেন। আমাদের কনস্টিটিউশনে কোথাও লেখা নাই যে অ্যাডহক কমিটি থেকে আসতে হবে। তো এখন ইন্টারপ্রিটেশন যে যার মতো করে যদি এটা করে, আমার মনে হয় this is not fair. আমাদের এক কথা হচ্ছে ক্লাবের প্রতিনিধি হিসেবে আমরা বলছি we want to have a fair election, যেখানে আমরা এই গত বছরের একটা বিরাট অনেকদিন পরে আমরা একটা নতুন বাংলাদেশে এসেছি, তো সেইখানে আমাদের তো উচিত ফেয়ারলি আমাকে পার্টিসিপেট করতে দেওয়া।
ভাই, সবকিছু তো ধরেন নির্বাচন কমিশনারের সিগনেচারেই হচ্ছে, তো যেহেতু এই সিচুয়েশন গুলো হচ্ছে, আপনারা যদি উতরান এই সমস্যা থেকে, যে সমস্যা আপনি করেছেন, এরপরে নির্বাচন কমিশনারের উপরে আপনারা অনাস্থা রাখবেন কিনা, আস্থা কি আদৌ রাখবেন এই সিচুয়েশনের পর?
না না, অনাস্থা তো পরের কথা, আমার হচ্ছে একটা প্রসেস, আমাদের একটা ফার্স্ট প্রসেস আজকে কালকে দেখেন 7টার সময় শামীমবার ইয়েতেই আমি দেখেছি প্রথমে, আমরাও হাতে পাইনি, আমরা 7টার সময় এটা বোর্ডে ঝুলিয়ে দিয়েছে, ওইখান থেকে দেখতে পারলাম যে এরকম 15টা ক্লাব বাদ দিয়ে দিয়েছে। পরে ওইখানে তারা একটা এক্সপ্লেনেশন দিয়েছে, সেই এক্সপ্লেনেশনে হচ্ছে তারা বলেছে যে ক্রিকেটের বৃহত্তর স্বার্থে। তা এখন ক্রিকেটের বৃহত্তর স্বার্থে তো ওনা ইলেকশন কমিশনের will look after. আমি যতটুকু জানি যে ইলেকশন কমিশনের দায়িত্ব হচ্ছে how to manage the election. আমিও 2-3 দিন আগে ইলেকশন কমিশন ছিলেন যে কবের জানেন, আমি নিজে এসেছি, আমাকে দায়িত্ব কি দেওয়া ছিল যে ঠিক মতো ইলেকশনটা যাতে হয়। এখন ওইখানে ক্রিকেটের
যেহেতু ঠিকঠাক,
গ্রেটার ইন্টারেস্টে উনি করেছেন, এটা তো ওনার এখতিয়ার আছে নাকি আমার, এটা আপনি আপনার আদালত বা যারা বিজ্ঞ ব্যারিস্টার আছেন তারা বলতে পারবেন ভালো।
যেহেতু এত জটিলতা হচ্ছে, আপনাদের জন্য আস্থা রাখা কি সহজ হবে?
শোনেন, আমার লাইফে আমি তো বলেছি 40 বছরে আমি এটা দেখিনি, এবার যা হচ্ছে।
মিঠু ভাই, আপনি বারবার বলছেন, সেদিন প্রেস কনফারেন্সে বলছেন যে বোর্ড প্রেসিডেন্টকে জিজ্ঞেস করতে হবে, তাকে জিজ্ঞেস করেন, তিনিই ভালো বলতে পারবেন।
হ্যাঁ,
তাকে আমরা পাবো কোথায়? আপনি এটা দেখেছেন কিনা? প্লাস আপনি নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করেছেন এই ক্লাবের ইলেকশনে, এর আগে আমরা বিভিন্ন ইলেকশন কাভার করেছি, তখন আমরা নির্বাচন কমিশনের প্রতিনিধিকে পেয়েছি যিনি ডে টু ডে আপডেট করছেন বা মুখোমুখি হচ্ছেন।
এক্স্যাক্টলি।
এবার কাউকেই ধারে কাছে ঘেঁষতে দেওয়া হচ্ছে না, আমরা জানি না কাকে কিভাবে প্রশ্ন করবো। তো আপনি এই সিচুয়েশনটাকে কিভাবে দেখছেন? আমরা বোর্ড প্রেসিডেন্টকে প্রশ্ন করতে পারছি না।
না না, এখন হচ্ছে কি, এটা তো not normal. আমার কথাটা বুঝছেন যে আপনি ইভেন দেশের ইলেকশনেও কিন্তু আপনি ইলেকশন কমিশনে গিয়ে জিজ্ঞেস করতে পারেন, আপনাদের কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারেন, আমার কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারেন। হ্যাঁ, তো সুতরাং এটার অপরচুনিটি দেওয়া উচিত। এখন আমি আপনার রিপ্রেজেন্টেটিভ হচ্ছে এক ক্লাবের and I am a councillor, কিন্তু আমি কালকে সকালে আপনাদের এই কথাটা বলে অ্যাজ আ মিডিয়া ম্যানেজার আপনাদের এই কথাটা আমি আমাদের প্রেসিডেন্ট সাহেবকে জানাবো যে
আপনি পরিচালক হিসেবে কি নির্বাচন কমিশনের সাথে কথা বলতে পারছেন? মানে আপনি পরিচালক হিসেবে কি বা কথা বলছেন ওখানে?
না না না, আমার নাম, ওনার নাম্বারও নাই ওনার কাছে যোগাযোগ
আপনার প্রথম আগে অনেকে বলছেন, আপনি যদি সংক্ষেপে বলেন, আপনাদের আপত্তি অভিযোগের স্পেসিফিক জায়গা কোনটা, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে কালকের পর যদি আপনারা আপত্তিতে শুনানিতে যদি আপনাদের পক্ষে রায় না আসে, পরবর্তী ক্ষেত্রে আপনারা কি স্টেপ নেবেন, কিভাবে নেবেন?
না না, আমি তো এটা তো বলেইছি যে দেখেন, প্রথমটা হচ্ছে ভেরি সিম্পল, কনস্টিটিউশনে লেখা আছে যেই ক্লজ, আপনারা কনস্টিটিউশন আছে পড়ে দেখতে পারবেন, আনটিল প্রুভেন গিলটি, আপনি তিনটা ক্লজ আছে, আপনি মানসিক কেমন করে আপনার কাউন্সিলরশিপ থাকবে না।
কারণ সেটা পরবর্তীতে বন্ধের একটা বিষয় চলে আসে। একটু একটু সামার করে বলেন।
একটা হচ্ছে আপনারা পড়ে দেখেন, না না, একটা হচ্ছে মারা গেলে, দ্বিতীয় হচ্ছে যে আপনার যদি ভারসাম্যতা, মস্তিষ্কের ভারসাম্যতা ইয়ে হয়, তৃতীয় হচ্ছে যদি আপনি দেউলিয়া হন, দেউলিয়া হলে হবে না, ওটা আবার
প্রুফ লাগবে,
ইয়ে ছাড়া মানে আপনার কোর্ট থেকে দেউলিয়া ডিক্লেয়ার করতে হবে, এবং আপনার যদি কোনো ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত হন, এই এক্স্যাক্ট কথাটা লেখা আছে দণ্ডপ্রাপ্ত, হ্যাঁ, এখন সেম এইটুকু লেখা আছে কিন্তু, হ্যাঁ, আর তারপর অন্যগুলি আছে দুই ফেডারেশন হতে পারবেন না এটা।
সার্টিফিকেট।
এখন এই তিনটা ওয়ার্ডের বাইরে কিন্তু যাওয়ার কোনো অপরচুনিটি নাই এই কনস্টিটিউশন নিয়ে। তো সুতরাং আমাদের করতে যেটা করা উচিত ছিল যে ওনাদের এইটুকের মধ্যে ছিল, কিন্তু ওনারা এটার বাইরে গিয়ে ওনারা যেটা করেছে ওনাদের একটা মতামত দিয়ে এই 15টা ক্লাবের বাইরে রেখেছে, হ্যাঁ, শুধু ভোটার দেওয়ার জন্য। আমি অ্যাকচুয়ালি ভেরি মানে সারপ্রাইজড যে ঠিক আছে, ওনারা যদি বলতে 15 ক্লাবকে ব্যান করে দেন সেটা এক কথা, হ্যাঁ, যে তারা তাদের যেটা বলতেছে যে তারা এসেছে not the right way, তাহলে ব্যান করে দেন। আপনি কি করছেন, খেলতে দিচ্ছেন কিন্তু ভোট দিতে দেবেন না।
সবই করতে দিবে, ভোট দিতে দিবে না।
সো তার মানে definitely there is a malified intention.
Yes, thank you, thank you.
শোনা, এখন আমাদের এই প্রসেস আছে, আমাদের ফার্স্ট প্রসেস হচ্ছে আমরা এটাকে আমরা এই যে আজকে জমা দিলাম আপত্তি, কালকে শুনানির পরেই তো আমরা পাবো, তাহলে আমরা তার উপরে যাব। এটাই তো স্টেপ বাই স্টেপ, দেশের কোর্ট তো আছেই ইনশাল্লাহ।
Thank you.
হ্যাঁ হোক, এখন আর তো কিছু করার নাই। আমার কথাটা বোঝেন, আমরা ভেরি সিম্পল, আমরা নিয়মের বাইরে যেতে চাই না, অন্য কিছুর মধ্যে যেতে চাই না।
এগুলো সময় দিতে হবে।
আমাদের কথাটা হচ্ছে যে আপনারা আমাদের লিগালি আমাদের বাদ দিয়ে দিয়েছেন, এটা কারেক্ট কি কারেক্ট না, এটা কারো কাছে তো বিচার দিতে হবে। আমরা এখন বিচার দিয়েছি আমাদের ইলেকশন কমিশনের উনার নিয়ম অনুযায়ী। এখন উনি যদি এটা ডিনাই করে, উনি স্টিক করে থাকেন, তো আমাদের নেক্সট পেজে যেতে হবে।
Thank you
Thank you.
ভাই। Do you miss Papon ভাই?
পুরো।